হ্যালো, আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স। আমি আছি ওমানে বিগত 6 বছর ধরে। তো ওমানে থাকি, একটা কোম্পানিতে চাকরি করি। কোম্পানি হইলো ইউরোপের, আর কোম্পানি ফোরমান যে সে হলো শ্রীলঙ্কার। তো ওমানে থাকি, এই দেখুন আমরা এই অবস্থায় থাকি, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আমি আপনাদের দেখাবো ওমানে থেকে আমরা কিভাবে খাই। খানা তো অবশ্য কোম্পানির, খানা থাকা সব কোম্পানির। তো কি খাই এবং খানা আসে অবশ্য হোটেল থেকে, সেই হোটেল থেকে খানার কথা বলা আছে কোম্পানি থেকেই। তো কোম্পানির সাথে কন্ট্যাক্ট করে আমাদেরকে খাবার দেয় হোটেল থেকে। তো আমরা কি খাই না খাই তো আজকে আমি আপনাদের দেখাবো, অবশ্যই সাথে থাকুন। এগুলো আমাদের এক একটা রুম, যেগুলো পিছনে দেখতে পাচ্ছেন এক একটা রুম। এক রুমে শ্রীলঙ্কান আছে, এক রুমে বাংলাদেশি আছে, আর কোনো রুমে ইন্ডিয়ান আছে, এইভাবে থাকি আমরা। তো এটা আমাদের, তো এগুলো আমাদের হল রুম, ডাইনিং রুম বলে যেগুলোকে। আমরা এখানে বসে আড্ডা দেই, খাবার খাই, কেউ মন চাইলে গান বলে, কেউ টিকটক করে, এরকম। তো আমি এখন যাব কিচেন রুমে। কিচেন রুমে খাবার আসছে হোটেল থেকে, আমার যেগুলো কন্ট্যাক্ট করা আছে হোটেলের কোম্পানির সাথে, আমি আপনাদের দেখাবো কিভাবে কি এবং আমরা কি খাই। চলুন।
বিল্ডিংয়ের এক পাশে আমাদের কিচেন রুম। আমি এখন চলে যাচ্ছি কিচেন রুমে। তার আগে দেখায় একটা বাথরুম। বাথরুম উপরে দেখেন লিস্ট, এগুলো হলো ওয়াশরুম ক্লিন করার লিস্ট, যে যে ক্লিন করে তাদের নাম, কারণ বিদেশ সব কিছু মেনটেন করতে হয়। তো আমরা এখন চলে যাচ্ছি আমাদের কিচেন রুমে। খুব একটা আলো নাই, যতটুকু পারি আমি আপনাদের দেখাবো। দেখুন অগোছালো অপরিষ্কার এরকম, কারণ আমরা সবাই ব্যাচেলার, ব্যাচেলারের জন্য এরকমই থাকে, ব্যাচেলার বোঝেন তো। আর ভিডিওটা শ্যুট করতেছি রাত্রে, তো একটু হয়তো সমস্যা হতে পারে। আর এগুলো প্লেট, আমাদের এক রুমের 6 জন আছি, 6 জনের প্লেট, কারণ 4 জনের ডিউটি আর আমরা 2 জন চলে আসছি একটু আগেই, এই জন্য সবার ভাত নিয়ে রাখবো। আর এটা হলো গ্যাসের চুলো, যাদের কোম্পানি খানা সমস্যা তারা চুলাই পারলে রান্না করে খাইতে পারবে। এই তো আমাদের খানা, আজকে কী দিছে, হয়তো চিকেন দিছে আজকে, খুব সুন্দর। আর দেখুন ওরে বাবারে, চকচক করতেছে ভাত, বিদেশি ভাত খুব চকচক করতেছে। আর এগুলো হলো চিকেন, যা একজনের পার্সেল বিভিন্ন ভিন্ন, তো সবার পার্সেল সবার জন্য আলাদা, ভাত একত্রে দিছে একটা পাতিলে। আর এগুলো হলো পাতাকপি ভাজি, খুব সুস্বাদু খাইতে, খুব মজার খাবার। আর আমি এখন দেখাচ্ছি বাংলার ডাল, যে ডাল বাংলাদেশেও ছাড়ে না, বিদেশে এসেও ডাল পাইছি আমরা, সব কিছুর সাথে ডাল ফ্রি। ও মাই গড, খুব সুন্দর খাবার রাত্রের। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার কোটি শুক্রিয়া। তো এই তো অবস্থা, এটাতে আমরা পানি খাই এই।
এই ফিল্টার দিয়ে আমরা পানি খাই। আর এগুলো প্লেট, অনেকের প্লেট, সবাই এখানে প্লেট রাখে। আর এটা হলো শ্রীলঙ্কার খাবার, ওরা অনেক মরিচ খায়। আর এটা হলো তাদের বিরিয়ানি, তাদের খাবার আলাদা আসে শ্রীলঙ্কার। শ্রীলঙ্কারা অবশ্য ভাত খায়। সো যারা কোম্পানি খানা খাইতে পারে না তাদের জন্য গ্যাসের ব্যবস্থা আছে। So thank you so much dear all audience, আশা করি আমাদের ভিডিওটা ভালো লাগছে। Thank you so much ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।